আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে কিন্তু হচ্ছে ছত্রিশশো টাকার একটা ফুল প্যাকেজ দেখাবো নবজাতক বাচ্চাদের, ঠিক আছে? অনেক আপুদের টুকিটাকি জিনিসের খুব প্রয়োজন হয়, আপনারা হচ্ছে এই সময় দেখা যায় দোকানেও যেতে পারেন না, বাট আপনারা অনলাইনে কিন্তু কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে। ওকে,
আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা দেখাবো একদম সিম্পলের মধ্যে অনেকগুলো আইটেম মিলিয়ে ছত্রিশশো টাকার একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, টোটাল হচ্ছে আটত্রিশশো বিশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
মূলত প্যাকেজটা হচ্ছে আটত্রিশশো বিশ টাকা। আমরা কিন্তু দুইশো বিশ টাকা এখানে আবার ডিসকাউন্টও দিচ্ছি, যেহেতু পাইকারি সব।
আচ্ছা,
আর টোটালি পিস থাকছে আপনার উনত্রিশটা উনিশটা আর পিস থাকছে আপনার এই
উনিশটা পিস। এটা কিন্তু টোটাল হচ্ছে উনত্রিশটা আইটেমের একটা প্যাকেজ, টোটাল বিয়াল্লিশ পিস পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
জি। তো কি কি থাকবে আমি সবগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর এখানে কিন্তু যা দেখতেছেন সবই কিন্তু একদম কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
তো প্রথমে থাকছে দেখেন ছয়টা নিমা, এই যে দেখেন খুব সুন্দর ছয়টা নিমা কিন্তু এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ছয়টা নিমা।
এই যে একদম পিওর কটন কাপড়ের মধ্যে ছয়টা নিমা, মাত্র পঁচিশ টাকা করে ছয়টা পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা।
কত করে ভাইয়া? পঁচিশ টাকা পার পিস। আপনারা চাইলে কম বেশি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি, যে কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, একদম যা লাগে সবকিছু নিজের মতো করে নিতে পারবেন।
পঁচিশ টাকা। ওকে,
এরপরে কিন্তু ছয়টা ন্যাপিও পেয়ে যাবেন, একদম বড় সাইজের পিওর কটন কাপড়ের রং কস গ্যারান্টি, মাত্র থাকছে আপনার পনেরো টাকা করে ছয়টা ন্যাপিও এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
ছয়টা ন্যাপি, ন্যাপি পার পিস কত করে? পনেরো টাকা করে ছয়। আচ্ছা, ওকে,
কাঁথা পেয়ে যাচ্ছেন, এই কাঁথাটা কিন্তু সবাই দেয় ছোট সাইজের, আমরা দিচ্ছি একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হুম হুম, স্ট্যান্ডার্ড সাইজটা।
এই যে দেখেন বাইশ বাই চৌত্রিশ ইঞ্চির একটা কাঁথা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা জিরো থেকে ছয় মাস পর্যন্ত ব্যবহার করা যাবে।
মোট তিনটা করে পিস পেয়ে যাবেন, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইস থাকছে মাত্র একশো দশ টাকা করে। এই যে দেখেন একদম পিওর কটন কাপড়ের রং কস গ্যারান্টি, ছয় পিসে তিন পিস পেয়ে যাবেন, চাইলে আপনারা কাস্টমাইজ করে কমায় বাড়ায় নিতে পারবেন।
একশো দশ টাকা করে। ওকে, একদম পিওর কটন কাপড়ের ভিতরে পাবেন। ওকে, আচ্ছা, একশো দশ টাকা করে।
প্রাইস থাকবে একশো দশ টাকা করে, তিনটা তিনশো তিরিশ টাকা। জি, এরপরে ক্যাপ টাওয়াল, এই যে দেখেন একদম সফট আরামদায়ক তুলতুলে কাপড়, এই একটা ক্যাপ টাওয়াল কিন্তু এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, একটা ক্যাপ তাওয়াল। ওকে, এই যে দেখেন, এটা ক্যাপ তাওয়ালের ভিতরে পাবেন।
এই যে দেখেন, জি, এটা প্রাইস থাকছে মাত্র ক্যাপতাল দুশো আশি টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটনের একদম সফট কাপড়ের, এরকম একটা ক্যাপতালও পেয়ে যাচ্ছেন।
দুশো আশি টাকা। ওকে,
তারপর পাবেন একটা গোসলের তাওয়াল, এই যে দেখেন বিশ বাই চল্লিশ ইঞ্চির একটা গোসলের তাওয়ালও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
গোসলের তাওয়াল। ওকে, এই যে দেখেন।
এই যে
আচ্ছা,
একটা ক্যাপতালও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা। এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চির ক্যাপতাল একটা কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
দুশো বিশ টাকায়। কেউ চাইলে ছোট বড় কাস্টমাইজ করে নিতে পারবেন বা কালারও চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি, কাস্টমাইজ করেও নিতে পারবেন। জি, আচ্ছা হচ্ছে আপনার রুমাল সেট, এই যে দেখেন আট পিসের একটা রুমাল সেটও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
রুমাল সেট
অরিজিনাল চায়না গারবারেরটা।
একশো পঞ্চাশ টাকায়। আচ্ছা হুম হুম, আচ্ছা
অনেকে আট পিস কিন্তু আলাদা আলাদা ধরে পরিমাণ বেশি দেখায়, তো আমরা কিন্তু একটা করে বলে দিই। যেমন বেড সেটও থাকছে পাঁচ পিসের একটা সেট, ধরছি এক পিস, এরকম বললে কিন্তু অনেক বেশি দেখা যায়, কিন্তু আমরা যেটা একদম পাবেন সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে থাকছে হচ্ছে একটা টিস্যু প্যাকেট, এই যে একটা টিস্যু প্যাকেট কিন্তু পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে একশো বিশ পিসের টিস্যু প্যাকেট মাত্র একশো আশি টাকা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
টিস্যু প্যাকেট একশো আশি টাকা। ওকে,
তারপর একটা ফিটারও পেয়ে যাবেন, এই যে খুব সফট একদম ফুল আপনার ফুড গ্রেডের মধ্যে স্মাইল কোম্পানির একটা ফিটার পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা।
হুম হুম, একশো আশি টাকায়।
তো এই প্যাকেজের মধ্যে কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। তারপরে পাবেন হচ্ছে আপনারা দুইটা সেন্টু গেঞ্জি, এই যে অরিজিনাল চায়না সরি ইন্ডিয়ান রূপার সেন্টু গেঞ্জি পেয়ে যাচ্ছেন জিরো সাইজের পঞ্চাশ টাকা করে, দুইটা একশো টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা, দুইটা একশো টাকা।
জি, এরপরে পাবেন হচ্ছে একটা গেঞ্জি সেট, এই যে ছেলে বা মেয়ে উভয়ের জন্য কিন্তু গেঞ্জি সেট আছে, চাইলে ফ্রক সেটও নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এই গেঞ্জি সেটটা কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে।
জি, এরপরে পাবেন একটা পাউডার বক্স, এই যে দেখেন একটা পাউডার বক্স কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।
পাউডার বক্স।
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম হুম একশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে গলার বিপ পেয়ে যাবেন দুইটা, এই যে ষাট টাকা করে দুইটা গলার বিপ মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
এরপরে পাবেন একটা ক্যাপ সেট, এই যে দেখেন হাত মোজা, পা মোজা, টুপি সহ একটা ক্যাপ সেট কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা কিন্তু পাঁচ পিসের ধরছি এক পিস, তো এটা হচ্ছে আপনার প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে একটা কোডোমো পাউডার, এই যে ছোট সাইজের মাত্র একশো আশি টাকা এই পাউডারটা পেয়ে যাচ্ছেন, এবং একটা সাবানও পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা।
হুম হুম
এরপরে পাচ্ছেন হচ্ছে একটা কটন বাড মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
তো এগুলো সবই কিন্তু পাচ্ছেন, স্পেশালি পাচ্ছেন একটা খুব সুন্দর বেড, এই যে দেখেন পাঁচ পিসের একটা বেডও কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, জি তিনটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
কেউ চাইলে এক্সট্রা বেডও পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন খুব সুন্দর, এই যে এইভাবে নিতে পারবেন।
এটা সম্পূর্ণ ফাইবার কিন্তু,
হুম, আর এটা কিন্তু আপনারা পাঁচ পিসের সেট পাচ্ছেন, মশারি সহ চাইলে ইউজ করতে পারবেন, মশারি ছাড়াও ইউজ করতে পারবেন এই যে এইভাবে। আর এটা কিন্তু একদম সফট কাপড়, অরিজিনাল চায়না আপনার গেঞ্জি কাপড়।
দুইভাবে ইউজ করা যাবে। এগুলো ওয়াশেবল, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু শুধু পিলোগুলো ওয়াশ করতে পারবেন, যেহেতু মশারিটা অ্যাডজাস্ট করা, ওয়াশ করলে দেখা যায় যে এটা আপনার জং ধরে যেতে পারে, সে কারণে শুধু পিলোগুলো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর যেহেতু এটার উপর রেক্সিন দেবেন তো আপনার ওয়াশ করা ওরকম ঝামেলা নাই, যেরকম একটা রেক্সিনও কিন্তু এই সাইজে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো এই প্যাকেজটার মধ্যে বেডটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায়।
টোটালি এই পুরো প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা আকর্ষণীয় ব্যাগের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
তো প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। যারা আইসা নিতে চান। কিন্তু আরেকটা জিনিস রয়ে গেছিলো যেটা দেখানো হয়নি, এটা হচ্ছে দশ পিস ডাইপারও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। এই যে দেখেন, যেটা একদম আপনার প্রয়োজনীয় সর্বনিম্ন যেটা সেটাই দিচ্ছি আমরা, কিন্তু এগুলো বেশি দিয়ে আর কি দেখাই না।
আচ্ছা, ওকে,
মাত্র দশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও কিন্তু টুকিটাকি প্রয়োজনীয় আপনারা সব কিছু পেয়ে যাবেন টুইঙ্কল শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।